দর্শক, লালমনিরহাটের বিমান ঘাঁটির সর্বশেষ আপডেট দেব আজকের এই ভিডিওতে। উত্তরবঙ্গের এই আলোচিত বিমানবন্দরের কাজ কবে চালু হবে এবং সরকার কবে এটার অনুমোদন দেবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সেই সাথে চীনের শক্তিশালী বিমান কিনছে bangladesh এবং লালমনিরহাট বিমানবন্দরে নতুন রাডার স্থাপনের বিষয়েও আপডেট দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি ফুল দেখবেন টানাটানি না করে। লালমনিরহাটের বিমানবন্দর চালু হয়েছে বেশ কয়েক মাস আগ থেকেই, তবে বিমানবন্দরে নেই কোনো বিমান। এর কারণ হচ্ছে এটি সামরিকভাবে চালু করা হয়েছে। সপ্তাহে 3-4টি বিমান ওঠানামা করছে এই বিমানবন্দরটিতে। বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিমানবন্দরটি নিয়ে বেশ আগ্রহ প্রকাশ করেছেন। সেই সাথে লালমনিরহাটে থাকা সামরিক স্থাপনায় নতুন রাডার সহ নানা রকমের ডিফেন্স সিস্টেম চালু করতে চায় bangladesh. আর এই সব কিছুই করা হবে চীন এবং তুরস্কের সাহায্যে। এই দিকে bangladesh চীনের তৈরি বেশ কয়েকটি যুদ্ধবিমান কিনছে লালমনিরহাট সহ দেশের সামরিক শক্তি বাড়ানোর জন্য। বিশ্লেষকগণ মনে করছেন, যদি লালমনিরহাটে এই বিমানবন্দরে ডিফেন্স সিস্টেম চালু করা হয় তাহলে ভারত এই দিকে চোখ তুলেও তাকানোর সাহস পাবে না। চীন, তুরস্ক ও পাকিস্তান চাইছে bangladesh যেন একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়, তাই তারা bangladesh কে সাহায্য করতে প্রস্তুত। এখন জানুন কবে চালু হতে চলেছে লালমনিরহাটের বিমানবন্দরটি। এই বিমানবন্দরটি সামরিক বিমানবন্দর হিসেবে আপাতত চালু রয়েছে, তবে আরও শক্তভাবে চালু করা হবে শীঘ্রই। কিন্তু আন্তর্জাতিক মানের বা যাত্রীবাহী বিমান চলাচলের জন্য এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। লালমনিরহাট সহ দেশের আলোচিত সকল খবর সবার আগে পেতে আমাদের Bahini Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।